আজ 14ই ফেব্রুয়ারি আমি এসছি নিমপীঠে, জয়নগর নিমপীঠে রামকৃষ্ণ আশ্রমের পাশেই আছে, যেখানে কৃষি বিজ্ঞান কেন্দ্র। এখানে এসেছি কথা বলার জন্য যে আমাদের একটা সম্প্রতি জমি জায়গা কেনা হয়েছে, যে জায়গাতে আমরা চাইছি ইন্টিগ্রেটেড জৈব চাষ করতে। এবং এই ইন্টিগ্রেটেড জৈব চাষ করার জন্য সর্বাধিক প্রয়োজন সবার আগে এর থেকে ওর থেকে আতখাবড়া জ্ঞান না নিয়ে একটা ব্যবস্থিত সংস্থা থেকে সিস্টেমের মধ্যে দিয়ে কাজটা শুরু করতে। যদি আমাদের প্রথম কাজটা যদি আমরা ঠিকঠাকভাবে শুরু করতে পারি, তাহলে পরবর্তী কাজগুলো করতে আরও অনেক সহজ হবে এবং সুবিধা হবে। যদি আমরা প্রথমেই কাজ করতে গিয়ে ভুল ভ্রান্তি করি, তাহলে কিন্তু সেই ভুল ভ্রান্তিগুলো শোধরাতে কিন্তু অনেকটা সময়, অর্থ ইত্যাদি কিন্তু ব্যয় হয়ে যাবে এবং পরিশ্রমও যাবে। তো সেই জন্য আমরা ঠিক করেছি যে আমরা একে একে রামকৃষ্ণ মিশনের নিমপীঠ আশ্রম জয়নগরে দেখা করব। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এসেছি। এরপরে আমরা যাব চুঁচুড়া কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং এরপরে আমরা যাব বিধাননগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করতে, যেখানে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, যে প্রকল্পগুলো আমাদের মতো যারা কৃষি কাজ করতে সততই আগ্রহী তাদের জন্য রয়েছে একাধিক প্রকল্প এবং বিভিন্ন ধরনের সব ধরনের ট্রেনিং ব্যবস্থা। এবং সেই ট্রেনিং ব্যবস্থা এবং বিভিন্ন ধরনের প্রজেক্ট, কীভাবে কি কাজ করতে হয়, কীভাবে কাজ করলে উন্নতি করতে পারবো, সেই লক্ষ্যে আমার আজকের এই পদক্ষেপ যে আমরা আজকে এই রামকৃষ্ণ আশ্রমে, নিমপীঠ আশ্রমে আজকে আমরা এসেছি এবং পরবর্তী পদক্ষেপ সেটা হয়তো আমি আস্তে আস্তে করে বলবো।